যাত্রার শুরুতে হয়ে গেছে অ্যাক্সিডেন্ট। ড্যামারেজ হচ্ছে হালাত থেকে, বাসেরই দোষ, রিক্সার কত চাপবো
ভাই কিছু একটা খান।
না ভাইয়া, ভাইয়া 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 না না না, অন্য একদিন, অন্যদিন ভাইয়া, অন্যদিন।
আচ্ছা, তো দিতে পারতেছি না, আমার কাছে অল্প একটু আতর আছে, সেটা আপনাকে দিলাম। নেন নেন, দেখেন দেখেন, মহব্বত হিসেবে রাখেন।
আমার আতর ভরা। আচ্ছা নিলাম, যেহেতু এইভাবে সবাই দিলেন।
পুরাটা নেই, অল্প আছে, অল্প দিলাম।
না না সমস্যা নেই, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ ফেব্রুয়ারি মাসের নয় তারিখ, রোজ রবিবার। ঘড়িতে সময় এখন বিকাল তিনটা তিরিশ। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার আল রাজ্জাকের সামনে থেকে। আল রাজ্জাক রেস্টুরেন্টের সামনে যাত্রী দাঁড়ায় আছে। বাসা থেকে এই pathao হয়ে এই ট্রিপটা পাইয়া গেছিলাম অলরেডি। যাত্রী যাবে হলো বাড্ডা। চলেন যাত্রীকে তাড়াতাড়ি পিক করি। সিজন নাই,
যাও।
ড্রাইভার বাড্ডা। হ্যাঁ ভাই
তোমার কি বাটা যে মেন রোডে ওখানে গেলে হবে? রিং রোডে গেছে। আপনি ইয়ে দিয়ে যান, রিং রোডে গেলে
আমি চিনি, রোড চিনি, সমস্যা নেই।
ফ্লাইওভার বাড়ি চলে যান।
হ্যাঁ এই শান্তিনগর ফ্লাইওভারে চলে যাবো, আবার ওটাতে যাবো। হ্যাঁ ওটাতেই যাবো, অন্যই যাবো। ঠিক আছে ভাই, যাবো। ওকে ভাই, বিসমিল্লাহ।
ভাই এই সাথে যান, পাতা
ঠিক আছে ভাই, সমস্যা নেই। যাত্রার শুরুতে হয়ে গেছে অ্যাক্সিডেন্ট। রিক্সাটা মাইরা দিছে বাসে, চাক্কাটা গেছে পুরো ভাঙ্গা। আর ড্যামারেজ হচ্ছে হালাত থেকে, বাসেরই দোষ, রিক্সার কত চাপবো। চারটা সতেরো বেজে গেল ভাই। একশো সাতচল্লিশ টাকা তিন পয়সা, তিরিশ টাকা ডিসকাউন্ট পাইছেন আপনি।
এটা কিসের ক্যামেরা? এটা ক্যামেরা, এটা কি
জি এটা ব্লগিং করি তো এই জন্য।
মানে এটা কেনা কি কোন ব্র্যান্ডের? তাই বলতে
অসেক চাইনিজ ব্র্যান্ড একটা।
ভিডিও গুলো কেমন আছে?
হ্যাঁ ভালোই, অত ভালো না বাট খারাপ না একদম।
গোপ্রো।
না না গোপ্রো তো গোপ্রোই ভাই। রিটার্ন পাইবেন পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই, ভালো লাগলো, আল্লাহ হাফেজ। একটা রেটিং দিয়ে দেন ভাইয়া। আলহামদুলিল্লাহ, আজকে প্রথম ট্রিপের ভাড়া ছিল একশো আটাত্তর টাকা, আর যাত্রীর ডিসকাউন্ট ছিল তিরিশ টাকা, pathao কমিশন গিয়েছে ছাব্বিশ টাকা, তিন টাকা গেছে সেফটি কভারেজ ফি, আর আমি পাইলাম একশো সাতচল্লিশ টাকা। রাইড করলাম প্রায় সাড়ে সাত কিলোমিটার। আর এখানে আমাদের সময় লেগেছে প্রায় পঁয়ত্রিশ মিনিট। যদিও pathao সাড়ে সাত দেখাচ্ছে, কিন্তু আমার মিটারে দেখাচ্ছে হলো যে এইট পয়েন্ট সিক্স, মানে ঝামেলা তো কিছু একটা আছে। তো যাই হোক, আরেকটা রিকোয়েস্টের জন্য অপেক্ষা করতেছি। আলহামদুলিল্লাহ ঘড়িতে বাজে এখন চারটা চব্বিশ। pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে আমার পিছনে এম কে ইলেকট্রনিক শোরুমে, আর যাবে হলো বনানী সুপার মার্কেট। সালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া যাবেন বনানী?
হ্যাঁ,
চলেন,
দেখাচ্ছে অনেক দূর, আবার থেকে ঠিক হয়ে গেছে বুঝলাম।
অনেক দূর না, আমি যে সামনে ছিলাম, ওই ইয়েলো কালার বিল্ডিংটার সামনে ছিলাম আমি। ও আচ্ছা আচ্ছা, এম কে কোনটা ভাইয়া?
এই যে
ও এটা মানে ভিতরে তো দেখা যাচ্ছে না। আমি আর কি, আমার আবার আপনার লোকেশন দেখাচ্ছে দেখেন রোডের ওই পারে, আমি ওই পারে এম কে বিস্তারিত বিস্তারিত ভুলে গেছি। গুলশান থেকে বনানীর এই লেক পাড়ের যে রোডটা অনেক সুন্দর একটা রোড, এই রোডটা আসলে ভালোই লাগে। তাড়াতাড়ি এসে বললাম।
অনেক তাড়াতাড়ি আসছে,
ভাইয়া ছিয়াশি টাকা ছেচল্লিশ পয়সা। না গুলশানের জ্যামও ছিল না ভাইয়া, পাঁচশো ভাঙতে তো আমার কাছে হবে না।
তো কষ্ট করে ভাঙতে দিতে হবে,
বিকাশে থাকলে বিকাশে দিতে পারেন। না ভাইয়া ভাঙতে তো হবে না, না তিনশো টাকার মতো ভাঙতে হবে, বিকাশে দিয়ে দিতে পারেন ভাইয়া।
হবে না?
আসসালামু আলাইকুম ভাই, বিকাশে পেমেন্ট করে দিল। ভাইয়ের ভাড়া আসলো হলো গিয়ে একশো ষোলো টাকা, ডিসকাউন্ট ছিল একুশ টাকা, ছিয়াশি টাকা উনি আমার বিকাশে দিয়ে দিল। pathao কমিশন গেছে পনেরো টাকা। আমরা রাইড করলাম প্রায় সাড়ে তিন কিলোমিটার, সময় লেগেছে পনেরো মিনিট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে বনানী ব্লক ই এবং যাবে হলো ধানমন্ডি আবাসিক এরিয়া। চলেন যাত্রীকে তাড়াতাড়ি যা পিক করি। ধানমন্ডি যাবেন? হ্যাঁ হ্যাঁ ভাইয়া চলেন ভাইয়া। এভাবে বেরোয় যাবো, এভাবে বেরোয় যাবো মেন রোডে? জি চলেন। বিসমিল্লাহ। মনে হয় বিশ মিনিটের মতো লাগছে মনে হয়, অনেক তাড়াতাড়ি আসছি। বনানী থেকে এত তাড়াতাড়ি ধানমন্ডি জীবন হয়নি ভাইয়া। বিরানব্বই টাকা একষট্টি পয়সা। pathao এমপ্লয় নাকি আপনি? pathao এমপ্লয় নাকি আপনি? ব্যাক করেন ভাই আট টাকা। দেখতে হবে ভাইয়া, আমি শিওর না।
তিন টাকা অনলি। ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। পাঠায় আর একটা রিকোয়েস্ট দেওয়া হয়েছি, এই বাইরে নামাইতে নামাইতেই যাত্রী দেখি আমার এদিকেই আছে, মনে হইতাছে ফুটওভার ব্রিজের ওই পারে আছে আর আমি আছি এই পারে। যাত্রীর ফোন দিয়ে দাঁড়ান। তো এই যাত্রী বলছি আমি রিকোয়েস্টটা ক্যান্সেল করে দিতে, কারণ যাত্রীর লোকেশন দেখাইতেছে আমার সাথে ল্যাবেরে, কিন্তু যাত্রী ল্যাবেরে ছিল আরো বিশ পঁচিশ মিনিট আগে, তখন উনি পাঠায় ঢুকছিল, কিন্তু যাত্রী এখন চলে গেছে নিউ মার্কেট ছাড়া, তারপর তিনি আর কি সার্চ দিছে, যে কারণে ওনার লোকেশন এখানে দেখাইতেছে আর উনি আছেন নিউ মার্কেটে। তো যে জ্যাম, যাত্রীকে বললাম যে দশ পনেরো মিনিট সময় লাগবে, তো উনি বললো ক্যান্সেল করে দিবে। কি আর করার, রিকোয়েস্টটা চলে গেল, ভালো একটা ভাড়া আসছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, পরবর্তী রিকোয়েস্ট লেগে অপেক্ষা করি। তো যাত্রী রিকোয়েস্ট ক্যান্সেল করে দিছে, সমস্যা নাই, ইনশাল্লাহ তাড়াতাড়ি রিকোয়েস্ট পাই যাবো, রেড জোনেই আছি। ঢুকা ওইভাবে গ্রিন রোড দিয়ে বেরোয় যাই, কারণ এই রোডটা জ্যাম। ভাইয়া এমন একটু কষ্ট দিলাম, একটু হাইটে আসলেন। আল্লাহ বিসমিল্লাহ। ভাইয়া একশো পঞ্চাশ টাকা একানব্বই পয়সা আসছে। আল্লাহ, ওকে ভাই thank you. হ্যাঁ চলবো, সমস্যা নেই। যাক, আরো একটা রিকোয়েস্ট কমপ্লিট হয়ে গেল, আরো একটা যাত্রী পাইলাম, যাত্রী আছে সামনে, যাবে হলো শাহবাগ। চলেন যাত্রীকে পিক করি। তো যে রিকোয়েস্টটা পেলাম, যাত্রী আছে কলেরা হাসপাতালের গেটে, আমি অলরেডি আইসা পড়ছি হাসপাতালের গেটে, আর যাবে হলে শাহবাগ। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া শাহবাগ যাবেন? হ্যাঁ হ্যাঁ ইসমাইল ভাইয়া, ভাইয়া thank you ভাইয়া সিগারেটটা ফেলার জন্য, thank you সিগারেটটা ফেলার জন্য। আমি আবার এটার স্মেলটা একদমই নিতে পারি না। হ্যাঁ হ্যাঁ বসেন ভাইয়া। মাইন্ড করলেন নাকি ভাইয়া? মাইন্ড করলেন নাকি?
না না, আমার তো এমনি আমি এমনি
<laughs> আচ্ছা আচ্ছা, বাতাসে অর্ধেক খেয়ে ফেলে। আচ্ছা আচ্ছা, দেবে কত আসছে ভাই? একশো সতেরো টাকা বাউন্ন পয়সা।
করেন চলে।
ও আচ্ছা, আপনি ডিজিটাল পেমেন্ট করে দিচ্ছেন। ওকে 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 ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। রেটিং দিয়ে দিন ভাই একটা। আল্লাহ, এদিকে আবার আন্দোলন চলতেছে, পুরো রোড জ্যাম। কি করুম বুঝতেছি না, বাসায় যাবো নাকি, মাথায় কিছুই ঢুকতেছে না। দেখি কি করি। এত আন্দোলন আন্দোলন আর ভালো লাগে না। ছয়শো বাষট্টি টাকা ইনকাম হলো। এখন কি আমি ride share করুম না বাসায় যাবো, আমি এটাও বুঝতেছি না, মাথায় কিছুই আসতেছে না। তো যাই হোক, চলেন টিএসসির দিকে যাই, তারপর একটা সিদ্ধান্ত নেই। আলহামদুলিল্লাহ, চারুকলার সামনে এসে pathao অন করছিলাম, সাথে সাথে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে মনে হয় মধুর ক্যান্টিনের ওখানে, আর যাবে হলো বনানী। যাত্রীরা খুঁজে পাইতে আমার বারোটা বেজে গেতেছে গা। এখন কইছে মল চত্বর গেটে আসতে যাত্রী আমারে। আমি তো একদম মল চত্বর গেট মানুষের জিগায় টিগায় আইলাম, এটা কইতাছে সবাই মল চত্বর গেট। মাইশা আপু, আচ্ছা আচ্ছা, আমি প্রথমে আপু এখানেই ছিলাম, পরে ওখানে গেলাম। আপু যাবেন আহ বনানী ডি ব্লক। জ্যামের তুলনায় তাড়াতাড়ি আয়া পড়ছি আপু। আল্লাহ কি অবস্থা আপু। একশো ছেষট্টি টাকা উননব্বই পয়সা, আঠারো টাকা চুয়ান্ন পয়সা ডিসকাউন্ট আপনার। ধরো বেটা এদিকে নাকি। জি আপু তিরিশ টাকা, ওকে বিশ, ওকে আপু thank you, আসসালামু আলাইকুম। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এই যে সামনেই, আর যাবে হলো গোরান। চলেন যাত্রীকে পিক করি। এই জায়গা থেকে যে যাত্রীকে পিক করতে গেছি, ঠিক একই জায়গা থেকে একটু আগে ও একটা যাত্রীকে পিক করে নিয়ে গেছিলাম। মানে কোইন্সিডেন্স হয়ে গেল যে একই দিনে সেম জায়গা থেকে দুইটা যাত্রী পিক করতেছে। চলেন আগে যাত্রীর লোকেশনে যাই, এই যে সুইসের সামনে।
সিদুল ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনার সাথে দেখা হয়েছিল মনে হয়।
আমার কাছে মনে হয় একবার আমি আপনাকে পিক করছি, সম্ভবত এখান থেকে না, সম্ভবত ওইখান থেকে পিক করছি। হয় মাঝে মাঝে অনেকজনের সাথে দেখা হয়, ভালোই লাগে। এভাবেই চলে যাবো গুলশানের দিয়ে?
জি জি, হ্যাঁ, এদিক দিয়ে যেতে পারেন, এদিকে আমরা দিচ্ছি।
হ্যাঁ এদিকে চলে যাবো।
এদিক দিয়ে আপনার এই যে গুলশান লেকের ওদিক দিয়ে।
হ্যাঁ ভালো কথাই বলছেন, গুলশান লেক দিয়ে। হ্যাঁ ঠিক আছে, আপনারা একটু অ্যাসিস্ট করেন, কারণ লেক দিয়ে আমার অতটা চেনা নেই, কারণ এখানে ভালোই জ্যাম। দুয়ের সিগন্যালটা পার করে আমরা একটা সিগন্যাল ধরি গা। বিসমিল্লাহ। একশো ছয় টাকা আসছে ভাইয়া, একশো।
আরো যেটা ওটা আপনি পেয়ে যাবেন,
ওকে, কোনটা ওই যে বাকি একশো? হ্যাঁ ওটা তো পাবোই, না সমস্যা নেই ভাইয়া।
বাকি একশো ওটা পেয়ে যাবো। ভাই কিছু একটা খান, মাত্র এক মিনিট
না ভাইয়া, ভাইয়া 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 না না না, অন্য একদিন, অন্যদিন ভাইয়া, অন্যদিন, আজকে না ভাইয়া ইনশাল্লাহ।
এটাই আপনার আপনার নাম্বার লাস্টে কি এটাই যেটা ফোন দিছিলেন?
সেভেন, জি জি সেটাই।
আমি সেভ করে রাখছি।
আর এই যে আপনার নাম্বার তো ওই যে এটাই হাসান ভাই, ঠিক আছে আমি সেভ করে ফেলছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হাসান, সেভ করে রাখছি। ভাই পুরান টাকা মনে থাকবে আমার
এই নাজিরা বাজার চৌরাস্তা থেকে গেলে আমাকে ফোন দিবেন।
ইনশাল্লাহ। ভাই
অনেক ভালো লাগলো ভাইয়া, আসসালামু আলাইকুম।
মাফ করে দিলাম, আমাকে কষ্ট পাইলাম।
আর না না ছি ভাইয়া কি বলেন, আপনার সাথে কথা অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা দিতে পারতেছি না, আমার কাছে অল্প একটু আতর আছে, সেটা আপনাকে দিলাম। নেন নেন, রাখেন রাখেন, মহব্বত হিসেবে রাখেন।
আমার আমার আতর ভরা। আচ্ছা নিলাম, যেহেতু এইভাবে সবাই দিলেন।
পুরাটা নাই, অল্প আছে, অল্প দিলাম।
না না সমস্যা নেই, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বললাম, অনেক ভালো ভাইয়ারা, মানে আতর দিয়ে গেল। যাক মাশাআল্লাহ, আল্লাহ ওনারা শান্তিতে রাখুক। আপনাদের তো একটা কথা বলা হয়নি, আজকে চারটা থেকে আটটার যে কোয়েস্ট বোনাসটা ছিল সেটা কিন্তু আমরা কমপ্লিট করেছি এবং একশো তিরিশ টাকা আমরা ইনশাল্লাহ পেয়ে যাবো আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস আপনাদের বলা হয় নাই, সেটা হলো আর লাস্ট যে যাত্রীকে ভাইয়াকে নামাইলাম, ইমানদার যিনি ভাইটাকে, উনার ভাড়া ছিল দুইশো ছয় টাকা, উনার ডিসকাউন্ট ছিল একশো টাকা, কারণ উনি pathao এমপ্লয়ি, এ কারণে উনি আমাকে একশো ছয় টাকা দেওয়ার কথা থাকলেও একশো টাকা দেওয়া গেছে, উনি হয়তো খেয়াল করে নাই, আমিও আর চাই নাই, কারণ ভাইটা অনেক ভদ্র। উনাকে আবার উনি আবার আমাকে আতর দেওয়া গেল। যাক, আর আমরা রাইড করেছি ten point two nine kilometre, কিন্তু আমি বারো কিলোমিটারের মতো রাইড করেছি। আর সময় লেগেছে এক ঘন্টা সতেরো মিনিট, কারণ রাস্তায় প্রচন্ড জাম, বিরক্ত লেগে গিয়েছে। এখন আছে খিলগাঁও রেলগেটে, আলহামদুলিল্লাহ pathao আর একটা রিকোয়েস্ট পেয়ে গেছি, যাত্রী আছে এই খিলগাঁও রেলগেটেই, আর যাবে হলো গ্রিন রোড। চলেন যাত্রীকে পিক করি। আসসালামু আলাইকুম ভাইয়া। না না এই যে মানে এইখান থেকে দাঁড়ায় আমি দেখতেছি, কিন্তু আপনিও দেখতেছি না আমি।
লিজা হোটেল কই? আমি তো গেলাম, আমি লিজা হোটেলের সামনে।
আহ
এক লক্ষ বিশ টাকা কিছু দেন।
পরে চাপাই মনে বসেন ভাইয়া, যাবেন গ্রিন রোড হাতিরপুল,
হাতিরপুল ফ্লাইওভার বাংলা মোটর সোজা।
চলেন। স্টার্ট দিছি একটা, আমার নেটটা অফ করে দেবে কারণ আমার পাঁচ পার্সেন্ট চার্জ তো, ফোন বন্ধ হয়ে যাবে। যাই বিসমিল্লাহ। ভাইয়া একশো তেরো টাকা আসছে, একশো তেরো টাকা বিশ পয়সা।
তিন টাকা কম দিলে হবে ভাই?
হ্যাঁ না সমস্যা নেই,
একদম বাংতি বরাবর আছে।
সমস্যা নেই ভাইয়া।
ঠিক আছে।
ওকে thank you, আসসালামু আলাইকুম ভাইয়া। বাহ, এখন যামুগা ডাইরেক্ট বাড়িতে, আর কোনো কাহিনী নেই, সোজা বাড়ি। দুই পার্সেন্ট চার্জ, ফোন যে কোনো টাইমে বন্ধ হয়ে যাবো। চলেন বাসার দিকে রওনা দিই। তো এখন বাসার দিকে রওনা দিয়ে দিছি আমি, আর রাইড শেয়ার করুম না আজকে, রাতের দশটা বাজে গেছে গা, তাড়াতাড়ি বাসায় গা চলেন। আর তাহলে চলেন ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আগে প্রথমে সময়ের কথাটা বললে নেই, আমি আজকে সাড়ে তিনটা বাজে রাইড শেয়ারে বেরোইছিলাম, আর বাসায় যাইতাছি এখন রাতে দশটা বাজে, মানে টোটাল আজকে আমি সাড়ে ছয় ঘন্টা রাইড শেয়ার করলাম। আর আজকে আমি সবগুলো ট্রিপ pathao কমপ্লিট করছি, টোটাল ট্রিপ মারলাম আটটা, আর ইনকাম করলাম হলো যে এগারোশো পঞ্চাশ টাকার মতো আর কি, আলহামদুলিল্লাহ এগারোশো পঞ্চাশ টাকা ছয় ঘন্টায়। ও আরো একটা কোয়েস্ট কমপ্লিট করলাম যে বোনাস কোয়েস্ট, সেটা থেকে পাবো একশো তিরিশ টাকা, তাহলে ওটাও যদি আমি যোগ করে নেই তাহলে আমার ইনকামটা হলো বারোশো আশি টাকা। আলহামদুলিল্লাহ ছয় ঘন্টা রাইড শেয়ার কইরা, সাড়ে ছয় ঘন্টা রাইড শেয়ার কইরা বারোশো আশি টাকা ভালো ইনকাম আমি মনে করি, কারণ আজকে অনেক জ্যাম ছিল, জ্যাম যদি না থাকতো আজকে হয়তো পনেরো ষোলোশো টাকা ইনকাম হয়ে যেত, কারণ pathao একটা পর একটা রিকোয়েস্ট আসতেছিল। আর আজকে আমার বাইক চলছে হলো গিয়ে ষাট কিলোমিটার, তাহলে ধরেন না দুশো বিশ তিরিশ টাকার তেল, তাহলে যদি বারোশো আশি থেকে দুশো বিশ তিরিশ বাদ দেই তাহলে থাকে হলো এক হাজার পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আর ভিডিওটা বড় করবো না, ইদানিং ভিডিওগুলো অনেক বড় হয়ে গেছে, কিভাবে যে ছোট করবো বুঝতেছি না, আর ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা ঠিক করতে হইব, কিন্তু ইদানিং আপনারা সাপোর্ট দিতেছেন না, ভিডিওতে ঠিক মতো লাইক কমেন্ট আসতেছে না, সাবস্ক্রাইবারটা বাড়ছে আলহামদুলিল্লাহ, কিন্তু লাইক আর কমেন্ট আসতেছে না, তাই লাইক আর কমেন্ট করবেন পুরো ধরা। এই ভিডিওর নিচে পঞ্চাশটা লাইক করে দেবেন আপনারা, দেখা যাক পারেন নাকি। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।